ইমাম সাহেব জান্নাতের আলোচনা করেন, জাহান্নামের আলোচনা করেন নামাজের মধ্যে, কিন্তু আমি আপনি আসি আমার দোকানের হিসাব নিয়ে, ফ্ল্যাটের হিসাব নিয়ে। কারণ কি? অনেকে বলে হুজুর কি যে হয়, নামাজ পড়তে আসলে ঘুম আসে। তো ঘুম তো আসবেই, ঘুম তো আসবেই। কারণ ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানার মধ্যে আমি আপনি পড়ি নাই। তিলাওয়াত হবে, আপনার আমার ঈমান বেড়ে যাবে, ওই ঈমানওয়ালা হতে পারি নাই, কারণ তিলাওয়াতই তো বুঝি না। আমি আপনি কেবল সুরের পাগল, শুধু সুর নিয়ে পিছনে ছুটছি, কিন্তু আল্লাহর কোরআন তো সুরের জন্য আসে নাই, শুধু না বুঝে তিলাওয়াতের জন্য আসে নাই, আল্লাহর কোরআন আসছে বুঝে পড়ার জন্য। তাইলে না আপনার আমার ঈমান বাড়বে। ফজরের নামাজে তেলাওয়াত লম্বা হলে অনেক মুসল্লিদের কষ্ট হয়। ওনারা এসে বলেন, হুজুর আপনি তো ইয়াং মানুষ, সমস্যা নাই, আমরা তো বুড়ো মানুষ, আমাদের কষ্ট হয়। হ্যাঁ, আসলেই কষ্ট হয়, কিন্তু এই কষ্ট তার কষ্ট হতো না যদি তিলাওয়াত তিলাওয়াতে উনি কি বলছেন এটা যদি উনি বুঝতে পারতেন। তাহলে উল্টো ইমাম সাহেবকে এসে বলতেন, ভাই আপনার তিলাওয়াতের পুরো তর্জমাটা কিন্তু শেষ হয় নাই। আমি বারবার একটা কথা বলেছি যে ঈমান সবচেয়ে বড় সম্পদ ভাই। আপনার জীবনের পরে, আপনার হায়াতের পরে, আপনি যখন মানুষ হয়ে পৃথিবীতে আসছেন, এরপরেই যে প্রশ্নটা আসছে সেটা হলো আপনি ইমানদার কিনা, আপনার ঈমান আছে কিনা। তো যদি আপনার ঈমান থাকে তাহলে পৃথিবীতে আসাটা আপনার সার্থক, আর যদি আপনি ঈমান হারা হন, ঈমান না থাকে, তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। তো ঈমান কি সেটা আমরা জেনেছি, এবং ঈমান আনতে গেলে যে কালিমা পড়তে হয় এবং সেই কালিমার মধ্যে যে বেশ কিছু বিষয় আছে সেটার বিশ্বাসগুলো কি কি, সেটার ছয়টা শর্ত নিয়ে আমি ইতিপূর্বে আলোচনা করেছিলাম, সেটাও গিয়েছে। এরপরে আমি বলেছিলাম যে ছয়টা বিষয়ের প্রতি আমাদের ঈমান থাকতে হবে, এটাকে আরকানুল ঈমান বলা হয়। হ্যাঁ, একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে নিয়ে তাকদীর পর্যন্ত এই ছয়টা বিষয়ের প্রতি আপনার ঈমান বদ্ধমূল থাকতে হবে, ভিতরে থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং তার উপর আমল থাকতে হবে। যখন আপনি ঈমানদার হলেন, আপনার ভেতরে বিশ্বাসটা আসছে, তখন ঈমান আপনার কাছে কিছু বিষয় চায়, যেটাকে আমি বলেছি ঈমানের দাবি। সপ্তাহে আমরা ঈমানের দাবি নিয়ে আলোচনা করেছিলাম যে ঈমানের দাবি কি, আপনার কোন মুহূর্ত হতে পারে, আপনি যখন ঈমানদার হবেন আপনার পরীক্ষাগুলো কি কি হতে পারে, এই বিষয় নিয়ে কিছু কথা বলেছিলাম। আজকে আমি আপনাদের সামনে যেটা তুলে ধরতে চাই সেটা হলো, আপনি এখন মোটামুটি বুঝে ফেলেছেন যে আলহামদুলিল্লাহ ঈমানের জন্য যা যা এলেম হাসিল করা দরকার আমি করেছি। এখন আমি কি করব, আমার কাজ কি? পরীক্ষা আসছে, আপনি অবিচল ছিলেন, এমন অনেকগুলো দাবি আপনি পূরণ করেছেন বা পূরণ করে চলেছেন, এটা তো সারা জীবনের প্রক্রিয়াধীন একটা ব্যাপার।
কিন্তু আপনি ইমানদার কিনা, আপনি মুমিন হতে পেরেছেন কিনা, এটা আপনি কিভাবে বুঝবেন? মুমিনের আয়নাটা কি? আপনি যে ইমানদার, এটার আয়না কি? কোন আয়নায় আপনি নিজের দিকে তাকালে, আপনার ইমানের দিকে তাকালে আপনি বুঝবেন যে আপনি ইমানদার? এটার জন্য পবিত্র কোরআনের দুইটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনিশটা শব্দ ব্যবহার করেছেন, উনিশটা গুণ উল্লেখ করেছেন। আজকে আমি যতটুকু সময় পাই চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে এই ব্যাপারগুলো তুলে ধরার। একটা কথা বলি, সেটা হলো যে আপনি নিজেকে কিভাবে যাচাই বাছাই করবেন যে আসলে আমি ইমানদার হয়েছি কিনা, আমি ইমানদার হতে পেরেছি কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে তিনটা কথা বলেছেন যে একজন ইমানদার সে কখন বুঝবে সে ইমানদার হতে পেরেছে। এক নম্বর, সে যদি উপলব্ধি করে তার জীবনের সব কিছুর চাইতে প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জীবনের সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর উপরে যিনি, তিনি কে? এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ এবং তার রসুল, হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রসুল। দুই নম্বর বিষয় হলো যে আপনি যদি মনে হয় একটা ভালো আমল আপনি কিছু করতে পেরেছেন, এটা করার পরে আপনার কাছে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, তখন আপনি বুঝবেন যে আলহামদুলিল্লাহ আপনি ইমানের স্বাদ পাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে আছে নিশ্চয়ই, যে ওনার ইন্তেকালের মুহূর্তে উনি বলেছিলেন, উনি কাঁদছিলেন আর ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল কাঁদছেন কেন? মৃত্যুর ভয়ে। তিনি বললেন, কি বলো এটা, মৃত্যুর ভয়ে কাঁদবো কেন? আমি কাঁদছি প্রচণ্ড ঠান্ডার সময় তাহাজ্জুদের সালাত পড়ার যে কি একটা মজা, এই মজাটা যে পাবো না, এটার জন্য আমি কাঁদছি। প্রচণ্ড গরমের মধ্যে রোজা রাখার যে কি আনন্দ, সেই আনন্দটা যে উপভোগ করতে পারবো না, এটার জন্য কাঁদছি। এ হলো ইমানের স্বাদ। তৃতীয় বিষয়টা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি কিভাবে বুঝবেন আপনি ইমানদার? আপনার সামনে যদি এমন কোনো কাজ হয়, অথবা দেখলেন যে কোনো একটা এমন কোনো কাজ আপনার সামনে আসছে যেটা আল্লাহ নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, ওটার প্রতি আপনার এতটা প্রচণ্ড বিতৃষ্ণা, অনীহা, ঘৃণা তৈরি হয়েছে যে মানুষ আগুনে ঝাঁপ দিতে যতটা অপছন্দ করে আপনার কাছে ঠিক ততটাই অপছন্দ লাগছে। যদি এটা আপনি উপলব্ধি করতে পারেন তাহলে মনে হবে আপনি ইমানদার। সুবহানাল্লাহ। কোরআন কি বলে এই ক্ষেত্রে? কোরআনের একটি আয়াত বলি, সেখানেও তিনটা বিষয় আসছে। এক নম্বর, সূরা আনফালের দুই থেকে চার নম্বর আয়াতে পাবেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিনটা কথা কি? এক নাম্বার হলো যে মুমিন তারাই, আল্লাহ তাআলা বলছেন ইদা যুকিরাল্লাহ, যখন আল্লাহর কথা তাকে স্মরণ করিয়ে দেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজাল মানে হলো হৃদয়টা বিগলিত হয়ে যায়। আপনি দেখছেন যে স্বর্ণ কত শক্ত পদার্থ, অথবা লোহা আকর কত শক্ত, কিন্তু আগুনে যখন আপনি এটা গালাবেন, গালানোর পরে এটাকে যা খুশি এটাকে তাই আপনি বানাতে পারছেন, পারছেন না? নরম হয়ে গেছে। আমাদের হৃদয় কখনো কখনো কঠিন হয়ে যেতে পারে। মোনাফেকের হৃদয় কঠিন হয়, কাফেরদের হৃদয় কঠিন হয়। মুসলমান যখন ঈমানের বিষয়ে তার সামনে আসে, তো ঈমানের ক্ষেত্রে কুফুরির বিরুদ্ধে তার হৃদয় কঠিন হয়। কিন্তু সেই মুসলিমের যখন ঈমানের বিষয় আছে আসে, যখন আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ তার সামনে করা হয়, আল্লাহর কথা তার সামনে আসে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন ওই লোহার খণ্ডের মতন, ওই স্বর্ণের টুকরার মতন আগুনে দিলে যেভাবে গলে যায়, তার হৃদয়টা সেভাবে বিগলিত হয়ে যায়, একেবারে সে নিজেকে নামিয়ে ফেলে। সৌদি আরবের অনেক বিষয় আছে, মক্কা মদিনার লোকদের ব্যাপারে অনেক কথা আছে, কিন্তু আমি একটা জিনিস দেখেছি তাদের মধ্যে, আমার প্র্যাকটিক্যাল লাইফে তাদের সাথে আমি দেখেছি যে এরা যখন দুইজন কেউ ঝগড়া করে, আপনি যদি মাঝখানে গিয়ে শুধু বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ উযকুরুল্লাহ, আপনি যদি তাদের মাঝখানে এই কথাটা বলতে পারেন উযকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনি যদি দরুদ পাঠ করেন, ওরা সাথে সাথে ছেড়ে দিবে। এটা আমি নিজের দেখা, সাথে সাথে ছেড়ে দিবে। আলহামদুলিল্লাহ। আমাদের এই হৃদয়টা এখনো এইভাবে বিগলিত হয় না যে আমাদের মসজিদে এসেও অনেকে মানুষের মোবাইল নিয়ে যায়, স্যান্ডেল নিয়ে যায়, আল্লাহর ঘরে এসে তার হৃদয় বিগলিত হয় না। আমাদের অনেক ক্ষেত্র আছে মাথায় টুপি আছে, এটাও তো শিয়ার, হ্যাঁ, কিন্তু সে ঘুষ খায়, আছে না ভাই? নামাজ পড়ে আসছে, এসে ঘুষ খাচ্ছে, বলে না এক্সট্রা কিছু দিতে হবে। বাংলাদেশের তো এমন অনেক অফিস আছে সুন্দর করে লেখা ঘুষ লেনদেন নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় অপরাধ, আয়াত লিখে রাখছে, কিন্তু এখানে ঘুষ ছাড়া ফাইল নড়ে না, আছে না?
এইটা ব্যাখ্যা করার কিছু নাই। তার মানে হলো ওই নামাজ, ওই রোজা, ওই হজ, ওই যাকাত, ওই টুপি, জুব্বা, দাড়ি, এগুলো তার জীবনে কোনো কাজে আসে নাই, তার ভিতরে ইমানই নাই, ইমান তৈরি হয় নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যে কোনো অবস্থায় তুমি থাকতে পারো, কিন্তু যখন তোমাকে স্মরণ করিয়ে দেওয়া হবে আল্লাহর কথা, তখন তুমি সবকিছু ছেড়ে মাথাটাকে নত করবা। এটা হওয়ার কথা ছিল, কিন্তু তুমি যদি না করতে পারো তুমি মুমিন হতে পারো না। এটা কার কথা ভাই? আল্লাহর কথা। সূরা আনফাল দুই থেকে চার নম্বর আয়াত, আমি ঠিকানা দিয়ে দিব, আপনারা মিলায় নেবেন, কারণ এই কথাগুলো মিলানোর পরে আমাদের প্রত্যেকের প্র্যাকটিস করতে হবে আসলে ইমানদার হয়েছি কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বললেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে আমার আয়াত তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আজমাইন আল্লাহর নবীর পাশে এসে বসে থাকতেন, এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি বলেছেন আমাদেরকে একটু শোনান, আমরা জানতে চাই, আমরা শুনতে চাই। আল্লাহর নবী তাদেরকে বলতেন, তারা ঈমানি চেতনা নিয়ে আবার ফেরত যেতেন, আবার কাজে নেমে যেতেন। বলতেন ইয়া রাসূলুল্লাহ, গতকালকে ছিলাম না, কোন আয়াতটা নাজিল হয়েছে? আল্লাহ নবী বললেন যে একটা আয়াত নাজিল হয়েছে। একজন সাহাবা হাত উঁচু করে বললেন ইয়া রাসূলুল্লাহ, গতকালকের আয়াতের উপর এখনো আমল করতে পারি নাই, এই আয়াতটা একটু পরে বললে ভালো হয়। কারণ ওনাদের মধ্যে যেটা ছিল, আল্লাহ আয়াত নাজিল করেছেন, সেটা যদি বাস্তবে করতে না পারি তাহলে কেমন ইমানদার হলাম। আমরা তো সেই আয়াতের ধারের কাছেই নাই। কোরআন যারা পড়ি, আমাদের মধ্যে একদল আছি শুধুমাত্র তিলাওয়াতের মধ্যেই আমরা শেষ, যে আর পড়ার দরকার নাই, তিলাওয়াত করেছো ব্যাস। আল্লাহ কি এই জন্য কোরআন নাজিল করেছেন? হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে যে আপনি তিলাওয়াত করলে সোয়াব পাবেন, এটা নিয়ে আলোচনা আছে, আমি ধরে নিচ্ছি অবশ্যই সোয়াব পাবেন, কিন্তু আপনাকে এই বিশটা নেকি দেওয়ার জন্য তো আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন নাই। আপনাকে কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে পানি পড়া খাওয়ানোর জন্য কোরআন নাজিল হয় নাই। আমার আপনার মৃত্যুর পরে আমার সামনে আপনার সামনে একদল ছেলে পেলে বসে তিলাওয়াত করবে আর আমি কিছুই শুনতে পাবো না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মৃত মানুষকে কিছু শোনাতে পারবেন না। তো আমি আপনি শুয়ে আছি, আমাদের সামনে তিলাওয়াত হচ্ছে, আমি শুনতে পাচ্ছি না, এইটার জন্য কোরআন নাজিল হয় নাই। চট্টগ্রামে দেখেছি কোরআনকে বগল দাবা করে রমজান মাসে ওনারা কবরস্থানে গিয়ে কোরআন পড়ে, কবরস্থানবাসীর সামনে কোরআন পড়লে ওনারা কোরআন শুনবেন না? এটার জন্য কোরআন নাজিল হয় নাই। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, আমি যে কোরআন তোমাদের উপর নাজিল করেছি, এরপরেও কি কোরআন বুঝবে না, নাকি হৃদয়ের মধ্যে তালা লেগে গেছে? আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আয়াত নাজিল করেছেন, এরপরেও কি কোরআন বুঝবে না? আপনার আমার প্রশ্ন, কোরআন তো কঠিন। আল্লাহ বলছেন না, ইয়াসসারনাল কোরআন লিযিকরি, কোরআনকে বুঝার জন্য, পড়ার জন্য, অনুধাবন করার জন্য, স্মরণ করার জন্য আমি সহজভাবে নাজিল করেছি। কে বলছে কোরআন কঠিন? আপনি জীবনে কোনোদিন কোরআন নিয়ে বসেছেন? আগে বসুন, আপনি দেখুন, আপনি শুরু করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য কোরআনকে সহজ করে দিয়েছেন। তো এখানে এই কথাটা বলছে যে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন আয়াত তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, গত সপ্তাহে আমরা নোমান সাদি হাফিজাহুল্লাহ যে তিলাওয়াতটা শুনলাম, অনেকেই আমি দেখেছি অনেকেই চোখের পানি দরদর করে ফেলেছেন। আমি কেঁদেছি, আপনারা কেঁদেছেন, তাই না? কিন্তু উনি যা তিলাওয়াত করেছেন সেটা যদি আমি আপনি বুঝতাম তাহলে এটার মজাটা আরো বেশি হতো না? তিলাওয়াত শুধু না বুঝে তিলাওয়াত শুনলেই যদি এত মজা লাগে, সেটা বুঝে শুনলে কেমন মজা লাগতো। আজকে আমরা এখান থেকে দূরে সরে আছি। ইমাম সাহেব জান্নাতের আলোচনা করেন, জাহান্নামের আলোচনা করেন নামাজের মধ্যে, কিন্তু আমি আপনি আছি আমার দোকানের হিসাব নিয়ে, ফ্ল্যাটের হিসাব নিয়ে। কারণ কি? অনেকে বলে হুজুর কি যে হয়, নামাজ পড়তে আসলে ঘুম আসে। তো ঘুম তো আসবেই, ঘুম তো আসবেই। কারণ ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানার মধ্যে আমি আপনি পড়ি নাই। তিলাওয়াত হবে, আপনার আমার ঈমান বেড়ে যাবে, ওই ঈমানওয়ালা হতে পারি নাই, কারণ তিলাওয়াতই তো বুঝি না। আমি আপনি কেবল সুরের পাগল, শুধু সুর নিয়ে পিছনে ছুটছি, কিন্তু আল্লাহর কোরআন তো সুরের জন্য আসে নাই, শুধু না বুঝে তিলাওয়াতের জন্য আসে নাই, আল্লাহর কোরআন আসছে বুঝে পড়ার জন্য। তাইলে না আপনার আমার ঈমান বাড়বে। ফজরের নামাজে তেলাওয়াত লম্বা হলে অনেক মুসল্লিদের কষ্ট হয়। ওনারা এসে বলেন, হুজুর আপনি তো ইয়াং মানুষ, সমস্যা নাই, আমরা তো বুড়ো মানুষ, আমাদের কষ্ট হয়। হ্যাঁ, আসলেই কষ্ট হয়, কিন্তু এই কষ্ট তার কষ্ট হতো না যদি তিলাওয়াত তিলাওয়াতে উনি কি বলছেন এটা যদি উনি বুঝতে পারতেন। তাহলে উল্টো ইমাম সাহেবকে এসে বলতেন, ভাই আপনার তিলাওয়াতের পুরো তর্জমাটা কিন্তু শেষ হয় নাই। ওই যে মঞ্জিল বলে, যে মঞ্জিল মানে হলো অধ্যায়, আপনার অধ্যায়টা শেষ হয় নাই, আরও দুইটা আয়াত ছিল, ওই দুইটা আয়াত পড়লে পুরোপুরিভাবে আমি বুঝতে পারতাম। এখন হয়ে গেছে উল্টো, আমরা উল্টো বলি যে তিলাওয়াত আর একটু সংক্ষিপ্ত করলে ভালো হয়, কারণ আমার ঈমান তো বাড়ছে না।
সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য। আমি আসলে আমি আমার নিজের জন্য এবং আপনাদের জন্য এই জন্য বলছি যে আমরা যাকে ঈমান মনে করি, আসলে ঈমান ওটা না। ঈমানের পরিচয় জানতে গেলে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন সেটা যদি বুঝেন তাহলে উপলব্ধি করতে পারবেন যে আমরা আসলে কোন পর্যায়ের, কোন স্তরের ঈমানদার। আপনাদেরকে শুনিয়েছিলাম না যে বনু মুস্তালিকের যুদ্ধের থেকে ফেরার পথে একজন সাহাবার ঘটনা, যিনি তিলাওয়াতে এতটা পাগল হয়ে গিয়েছিলেন যে উনি বললেন যে আমি যখন তিলাওয়াত করছিলাম আমার মনে হচ্ছিল যে আমি আর এই জায়গার মধ্যে নাই, আমার মনে হচ্ছে যে আমি তিলাওয়াতের সাথে সাথে আমার হৃদয়টা সব জায়গায় ঘুরছে, কখনো জান্নাতে, কখনো জাহান্নামে, কখনো আল্লাহর ভয়ে আমি কেঁপে উঠছি, কখনো আনন্দিত হচ্ছি। এবং তিনি বললেন, আল্লাহর কসম করে বলি ভাই, উনি ওনার পাশের সাহাবাকে বলছিলেন পাহারাদার হিসেবে, আল্লাহর কসম করে বলি, যদি আমার জীবনের উপর শঙ্কা না হতো, তোমাদের জীবনের উপর যদি শঙ্কা না হতো যে আমাকে মেরে ফেলার পরে তোমাদেরকেও মেরে ফেলা হবে, এই শঙ্কা যদি আমি না করতাম, আল্লাহর কসম করে বলছি আমি শহীদ হয়ে যেতাম, কিন্তু তিলাওয়াত ছাড়তাম না। এত মজা পেয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কান্না আলা রুউসিহিমুত তুয়ুর, আমরা যখন নামাজ পড়তাম আমাদের মাথার উপরে পাখি বসে থাকতো, কারণ পাখি বুঝতো না যে তারা কি কোনো কলামের উপরে, গাছের উপরে, খেজুর গাছের উপরে না মানুষের মাথার উপরে বসেছে, কারণ আমরা তন্ময় হয়ে এইভাবে তিলাওয়াত শুনতাম। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে, বদরের যুদ্ধে যখন কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করলেন, একজন সাহাবা কেবল মুসলমান হয়েছেন, কেবল মুসলমান হয়েছেন, উনি এক ওয়াক্ত সালাতো ভাই পড়তে পারেন নাই, ওনার হাতে খেজুর ছিল। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন এই খেজুর খাওয়ার সময় আমার নাই, এই খেজুর খাওয়ার সময় আমার নাই। আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলা তোমাদের জান এবং মালের বিনিময়ে জান্নাতকে বিক্রি করে দিয়েছেন। ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর খেতে তো সময় লাগবে, আমি তো জান্নাতে গিয়ে খেজুর খাবো। উনি সব ছেড়ে চলে গেলেন এবং শহীদ হয়ে গেলেন। ঈমান কিভাবে বাড়ে? তিলাওয়াতের মাধ্যমে। তো এই তিলাওয়াতের মাধ্যমে যদি ঈমান বাড়াতে হয় ভাই, কোরআনটা পড়তে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আগামী রমজানের আগে আসেন না, আমরা চেষ্টা করি। আমাদের যাদের কোরআন তেলাওয়াতের উচ্চারণে অশুদ্ধতা আছে, এটাকে আমরা শুদ্ধ করে ফেলি, এক নম্বর। কারণ অশুদ্ধ তিলাওয়াত করলে নামাজও হয় না, অর্থ বিগড়ে যায়। আপনি বলছেন একটা, হবে অর্থ আরেকটা, এইভাবে হবে না। দুই নম্বর বিষয় হলো, প্রতিদিন আপনার যত কাজ আছে, যত কাজ আছে করেন, অসুবিধা নাই, আমি ওদিকে যাব না।
সব কাজের পরেও আপনি কিন্তু আপনার মোবাইলের পিছনে তিন ঘন্টা সময় দেন গড়ে। হুম, এত কাজের ফাঁকেও মোবাইলকে আপনি তিন ঘন্টা সময় দিচ্ছেন। আপনি সব কাজের ফাঁকে আপনি বেশি না, আধাটা ঘন্টা আপনি কোরআনের জন্য দিতে পারবেন? আধা ঘন্টা, যে এই আধা ঘন্টা আমি আমার আল্লাহ আমার মালিক আমাকে কি বলেছেন এটা আমি একটু জানার চেষ্টা করি। প্রতিদিন এই আমল করতে হবে, প্রতিদিন। যদি প্রতিদিন পড়েন তাহলে কি হবে জানেন? আপনি সূরা বাকারায় একটা আয়াত পড়ে একটা প্রশ্ন পেয়ে গেছেন, এটার উত্তর আপনি খুঁজে পাচ্ছেন না, দেখা গেল সূরা তাহরিমে গিয়ে এটার উত্তর আপনি পাইছেন, আঠাশ পাড়ায় গিয়ে। তা আপনি যদি পুরো কোরআন না পড়েন আপনি সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। আপনি যদি প্রতিদিন আধা ঘন্টার জন্য আপনার জন্য আপনি একটু সময় দেন, আপনার ইমানের জন্য সময় দেন, ইনশাআল্লাহ আপনার ফায়দা হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বর যেটা বলেছেন মুমিনের পরিচয়, যে সে কিভাবে বুঝবে সে ইমানদার, সে মুমিন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তার জীবনের সর্বক্ষেত্রে, প্রতিটা কাজে, প্রতিটা কর্মে, প্রতিটা ক্ষেত্রে সে আল্লাহর উপর ভরসা করবে। তিনি তার সকল কাজ যা করার, তার নিজের পক্ষ থেকে যা সম্পন্ন করা সেটা করবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, এটাকে বলা হয়। হুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তুমি তোমার যতটুকু সাধ্যে কুলায় ততটুকু তুমি শ্রম দাও, পরিশ্রম করো, এরপরে তুমি আল্লাহর উপর ভরসা রাখো, হলেও আলহামদুলিল্লাহ, না হলে আলহামদুলিল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আপনি খুব চেষ্টা করেছেন আপনার এই ব্যবসাটার জন্য, কিন্তু সব চেষ্টার পরেও বিফল হয়েছে, আপনি আল্লাহর উপর ভরসা রাখেন যে এর চেয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে কল্যাণ দান করবেন। এটা হলো মুমিনের পরিচয়। তো এই আয়াতে মুমিনের আয়না কি, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই আয়াত থেকে তিনটা জিনিস পেলাম। একটা হলো যে যখনই আল্লাহর কথা স্মরণ হবে তখনই আমরা আমাদের হৃদয়টাকে বিগলিত করব। দ্বিতীয় হলো যখনই আল্লাহর আয়াত আমরা পড়ব তখন আমাদের ঈমান বেড়ে যাবে। তৃতীয় বলেছি সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করব। আর হাদিসের মধ্যে তিনটা কথা এসছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুমিন তার জীবনের সর্বক্ষেত্রে সবার আগে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসবেন, প্রাধান্য দিবেন। দুই নম্বর বিষয় হলো যে তিনি কোনো ভালো কাজ করলে তার ভালো লাগবে, তিনি যত ইবাদত করবেন তার কাছে তত ভালো লাগবে। তিন নম্বর বিষয় হলো কোনো অপরাধ, কোনো পাপ, কোনো হারাম বিষয়ে যদি তার সামনে আসে তিনি এতটা অপছন্দ করবেন, আগুনে ঝাঁপ দেওয়াটা তিনি যতটা অপছন্দ করেন।
মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমি আগামী সপ্তাহে আল্লাহ চাহে তো মুমিনের গুণাবলীগুলো কি কি, কোরআনের মধ্যে কি আসছে এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব বিতৌফিকিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি চেতনা দান করুন, আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করুন। সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে এবং আমাদের রাষ্ট্রকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।